নমস্কার, আজকে আবারও চলে আসলাম শিখা অ্যান্ড ফুড ব্লগে। এখানে আছে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব রকমের একটা পেস্ট করে নিলাম। নেওয়ার পরে এখানে এই চিকেনটা ভালো করে ধুয়ে রেখেছি, ফ্রেশ করে একদম পরিষ্কার করে রেখেছি। আর এখানে একটা ভাজা মশলা আমি জলে ভিজিয়ে রাখবো। এখানে গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে একটা ঘরোয়া ভাজা মশলা যেরকম সবাই আর কি করে সেই মশলা আছে। এটা জলে ভিজিয়ে রাখবো। এটা জলে দেখে ভিজুক একটু। আর আমি এখানে আলুর মধ্যে একটু লবণ আর হলুদ সামান্য পরিমাণে দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিয়ে এগুলো আমি তেলে ছেড়ে দেবো, লাল লাল করে ভেজে নেব। এভাবে মাখিয়ে নিলাম একটু সামান্য পরিমাণে, বেশি দিলে তেলটা বানালে পুড়ে যাবে। তো দিয়ে দিলাম, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। নেওয়ার পরে ওই তেলের মধ্যে সব মশলাগুলো দিয়ে দেবো। ওর মধ্যে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর পেঁয়াজ ফোড়ন দিলাম। দেওয়ার পরে লাল লাল করে ভেজে ওর মধ্যে চিকেনটা আমি দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে লাল লাল করে চিকেনটা একটু ভেজে নেবো সামান্য পরিমাণে। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে আমি একে একে মশলা অ্যাড করব। যে মশলাটা আমি করে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, পেঁয়াজ, রসুন, আদা, তারপরে টমেটো সব পেস্ট করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দেবো। যে এতেই রান্নাটা হবে, আমি এতে এক ফোঁটা জল অ্যাড করব না। তো আমি এই যে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটা একটু ধৈর্য ধরে কষাতে হবে, মানে অনেকক্ষণ ধরে একটু কষাতে হবে। আঁচটা মিডিয়াম রেখে কষাতে হবে। আর যে মশলাটা করে রেখেছিলাম, জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম এর মধ্যে। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে আমি দেব লবণ, দেব স্বাদ অনুসার, এবারে হলুদ দেব পরিমাণ মতো, যতটুকু লাগবে আর কি। দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর একটা ছোট্ট একটা টমেটো ছিল, সেটা দু টুকরো করে দিয়েছি। দিয়ে আলুটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু চাপা দিয়ে দেবো, ঢাকনাটা দিয়ে দেবো। সেটা স্কিপ করেছি আমি। তো দেখুন ঢাকনাটা তোলার পরে কী সুন্দর দেখতে লাগছে। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখতে কত লোভনীয় লাগছে না? ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। টাটা।